গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
তোকে আঁকা প্র্যাকটিস করতে বল।
তো আমরা দেখো রেডি হয়ে গেছি, দিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। এবার আমরা ওই দাদার ওখানে যাব, ওখান থেকে আর কি গাড়ি করে তারপরে ওখানে যাব পিকনিকের ওখানে। তো দাদা সেটা বলেনি যে কোথায় নিয়ে যাবে, ওখানে গেলে তোমরা দেখতেই পাবে। তো চলো আমার সাথে, দেখতে পেয়ে যাবে। দেখো এখানটা দাঁড়িয়ে আছি, এখানে লরিটা আসবে, ওইখান থেকে চেপে প্রত্যেক বাড়ি। তো আমি দাঁড়িয়ে থাকতে থাকতে বসে পড়লাম, আর সবাই ছিল, আমার যা ছিল, লক্ষ্মীদি ছিল, ওই যে পাশের বাড়ি একটা পাশের বাড়ি ছিল, ওই ঐশীর মা ছিল, শতরূপা ওর নাম ছিল। এ দেখো উঠে গেছে আমার যা, আর মশারি দাদা ভিডিওটা করছিল।
হ্যাঁ, পাখাটা খেয়ে এবার খেতে পারো।
এবার হচ্ছে মনে হয় আমার ওঠার পালা, আমি মনে হয় এখনও উঠিনি, যাই হোক উঠে গেছি আমি। এই যে মশারি দাদা নিচে দাঁড়িয়ে আছে। তো দেখো দিদিভাই ভিডিও করছে। দেখো আমরা চলে এসেছি। এখানেই পিকনিকটা হয়েছিল আগের বছরে, তো সেখানেই নিয়ে এসেছে। এবারে করার কথা ছিল না, তো কয়েকজন মিলে খুব বলেছে, তাই জন্য পিকনিকটা করতে বাধ্য হয়েছে দাদা, নইলে এবারে করার ইচ্ছা ছিল না, যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ে গেছে আর গরম পড়ে গেছে একদম। তো লক্ষ্মীদি স্ট্যান্ড নিয়ে ভিডিও করছে, তো আমি আর স্ট্যান্ড নিয়ে যাইনি, আমি আমার মতন ভিডিও করছিলাম হাত দিয়েই। তো বাগানগুলো দেখো আর কি, মানে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, বাগানটা খুব সুন্দর ছিল। তো আমার মেয়ে এসেই দোলনায় দেখো চেপে গেছে, ও বাচ্চাদের তো ওটাই আনন্দ, দোলনা খাচ্ছে। তো কেমন লাগলো জায়গাটা প্লিজ জানিও সবাই, ভিডিওটা সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো সবাই ছবি তুলছে, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর রিলস করেছি, খুব মজা করেছি। আর এদিকে নাগরদোলা দোল খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ওখানে দোল খাচ্ছিলাম, দেখো খুব মজা করছিলাম, একা একাই দোল খাচ্ছি আর ভিডিও করছিলাম, আর ওরা ওইদিকে রিলস করছিল। আর ফুলগুলো দেখো যে যার মতন ছিঁড়ে লাস্টে বাড়ি নিয়ে চলে গেছে, তো আমিও কটা নিয়ে এসেছিলাম। আর এই যে এত বড় জায়গাটা, জায়গাটা ছোট নয়, বেশ একটু বড়ই আছে, তো আর কেউ আসেনি, মানে আমরা সবাই ছিলাম। দেখো এটা হচ্ছে দিদিটার ছেলে, ও গেছিলো আমার সাথে। আর এটা হচ্ছে শতরূপা, ও আর আমি দোল খেয়েছি লাস্টে আর একটা দোলনায়। লাস্টে আবার মেয়েকে নিয়ে শুধু দোলই খেয়ে গেছি। আর এদিকে দেখো ম্যাডাম, দুই ম্যাডাম নাচ করছে, তোমরা একটু নাচ দেখে নাও, আমি ভিডিও করছিলাম।
আর মশারি দাদাও দেখছিল, জোরে গান চালিয়ে দিয়েছিল লাস্ট টাইমে, মানে এটা খাওয়া টাওয়া হয়ে গেছে, তারপরে আর কি নাচ করছিল। আর আমি বসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুল টুল গুটিয়ে, প্রচণ্ড গরম লাগছিল, চুল টুল গুটিয়ে বসে গেছিলাম। আর ভিডিওটা করা হচ্ছে কিছু জনের নাম আমি দিয়ে দিইনি আগের বার, তো সরি তাদের জন্য, মানে তাদেরকে মানে বলছি যে সরি, আমার পক্ষ থেকে মানে আমার ইয়ে থেকে তরফ থেকে অনেক বড় ভুল হয়ে গেছে। তো এরপরে নেক্সট নাম দিয়ে দিচ্ছি আমি, তো তোমরা দেখে নিও যাদের নাম দেওয়া হয়নি, কেমন লাগলো ভিডিওটা জানিও, ঠিক আছে। আর এখানে হয়েছিল মটন, ভাত, ডাল, বেগুনি, চাটনি, পাঁপড়, এগুলো রান্না হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগবে জানিও। তো এরপরে চলো দেখে নিই কাদের কাদের নাম দেওয়া হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো। কিছু মানুষের নাম দেওয়া তখন সম্ভব হয়নি, খুব তাড়াহুড়ো করে ভিডিওটা ছেড়েছিলাম, তো তার জন্য তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো যাদের নাম দেওয়া হয়নি সেই নামগুলোর জন্যই এই ভিডিওটা আমার করা। তো লাস্ট টাইমে চলো তোমাদেরকে দেখিয়ে দিই নামগুলো। এই যে বেগুনি দিল, ওটা ভাত দিল, আর মটন দেবে। ঢালাও মটন করেছিল, যে যত পারবে খেতে পারবে, মানে খেয়ে নিতে পারবে। তো আমি সেরকম খেতে পারিনি, আমার মুখে তখন প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল, আক্কেল দাঁতটা সবে উঠেছিল। আর এদিকে হচ্ছে আমার মেয়ে, আর ওটা হচ্ছে শতরূপা যে বললাম আমাদের পাড়াতে, ও মশারি করে। তো দুজন মিলে দেখো নাচ করছে, তো ওদের দুজনের একটু ভিডিও করলাম। আর আমার মেয়ে নাচতে একটু ভালোই বাসে, আর ওই ঐশী ওর নাম, ও নাচতে খুব ভালোবাসে, দুই বান্ধবী ওরা। আর ওই যে ওই ছেলেটা, ওটা হচ্ছে লক্ষ্মীর ছেলে, তোমরা তো সবাই দেখেছো লক্ষ্মীদির ছেলে। আর ওটা হচ্ছে আদি, পাশের বাড়ি দিদিটার ছেলে। সবাই মিলে খুব এনজয় করেছে, মজা করেছে, আর আমিও সত্যি খুব মজা করেছি, এনজয় করেছি। আর এই ছেলেটা যাচ্ছে, এ আমাদের মশারি নিতে আসে। এটা হচ্ছে যাওয়ার টাইমে, মানে আমরা যখন চলে যাচ্ছি আর কি তখন। আর তার মধ্যে আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, এসে সেলাই করলাম। তো চলো নামগুলো দেখে নিই।